চলো নতুন কিছু হবে আজকে।
চলো চলো চলো, দেখি নিত্য নতুন কি সিস্টেম হয় আজকে।
ধান তো পেয়ে গেছে,
হ্যাঁ, কাটার টাইম হয়ে গেল
ধান কাটতে হবে,
কাটার টাইম হয়ে গেছে না?
তো, এই তো আর কদিন পর।
ধান কাটা। দেখো ধান কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ইঁদুরেও খাইতে ভালো হয়েছে মধ্যখানে।
হ্যাঁ
চলো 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 চলে আছি আমাদের জায়গা, সব এই জায়গা রাখো, রাখো, সব রাখো, বসায় রাখো।
চলো
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0 তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা নতুন কিছু নিয়ে কিন্তু আবারও চলে এসেছি, তাই আবার নতুন ফ্রেশ ভিডিও, তাই তো
একদম।
একদম।
আর বন্ধুরা এই মাঠের জল কিন্তু কমছে, আর মাঠের জল কমছে মানে কিন্তু একটা নতুন সিস্টেমে মাছ ধরা হবে। আমরা ওটাকে বলা হয়, আগে যখন ধান মানে ধান হতো, ওর ভিতরে যখন জল কমিয়ে আসতো আমরা কি করতাম, ওখানে গোল করে লাফা বানাতাম, তাই না?
ধান হতো লাফা
আজকে সেই সিস্টেমে মাছ ধরা হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করি।
না না বাবা, কোথায় নিয়ে এসো, কোথায় নিয়ে এসো। এই তো জলও কমে যাচ্ছে।
জল কমে যাচ্ছে। হ্যাঁ
এই এর ভিতরে মাছ রয়েছে, ওই দেখো লাটা মাছ,
লাঠা মাছ, মাছ আছে,
এইগুলোই তো বেশি ঢোকের মধ্যে।
এই
ধরেছ নাকি?
না ধরতে হয়নি, ভালো হয়েছে। ঢ্যাপ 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 ঢ্যাপ।
মাছ আছে, ভালোই মাছ
বন্ধুরা এখানটায় ডিসিশন করা হলো, এইখানটা গোল করে করা হবে লাফা। তার আগে একটু ঢ্যাপ খাচ্ছে।
হ্যাঁ,
শাপলা বাগানে না।
হ্যাঁ হচ্ছে, শাপলা হয়েছে।
আর এই জায়গাটা ধান নেই, একটা সুবিধা হচ্ছে মানে ওই ধান নষ্ট করে আর করা লাগতেছে না, তাই না?
হ্যাঁ, এই জায়গায় ভালো হবে।
আর এই লাফা আগে বহু বছর আগে করেছিলাম, যখন আমি ছোট ছিলাম তখনও করেছি। আর এই করছি ফার্স্ট টাইম, জানি না মাছ কি হবে না হবে, তবুও বন্ধুদের সামনে তুলে ধরবো কিরকম সিস্টেমে মাছ ধরা হয়। কি
একদম একদম।
একদম একদম সম্পূর্ণ নিত্য নতুন সিস্টেম।
না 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 না, হাতে হাতে লাগিয়ে দাও, একটু পরিষ্কার করে, বুঝলে? আবার মাটি কাটে গোল করে দিবে,
ও হাত দিয়ে কেটে কেটে দিলেও হবে।
হাতে হবে।
হ্যাঁ নরম মাটি আছে তো।
তাও কাকা একটু কোদাল দিয়ে করে দিক।
আমি তাও কাটি কাটি দিই। হ্যাঁ
এই হচ্ছে বহু পুরনো সিস্টেম।
হ্যাঁ
কাকা এই সিস্টেম আমি শুনেছি, আমি কিন্তু কোনোদিন দেখিনি।
দেখো নি,
না, আমি কোনোদিন দেখিনি।
আমরা আগে ধরতাম, কি কাকু?
আমিও ধরেছি শিঙি
আমরা ধরেছি এভাবে মাছ।
তুমি ধরেছো কিন্তু আমি ধরিনি।
মাছ, মাগুর মাছ, আগে তো এই তো মাছ ফাছ ধরতাম। মাটি কাটে আগে চারিকাটা গোল করে আটকায়নি, তারপরে
গোল করে দাও। হ্যাঁ
তারপরে ভিতরে গর্ত করতে হতো, বুঝতে পেরেছি।
হ্যাঁ ডিপ করতে হবে। ওই ডিপেই তো মাছটা এসে দাঁড়াবে দিনের বেলা,
এর ভিতরেই ডিপ করে দিলি, এর ভিতরে এসে মাছ দাঁড়াবে।
মানে পালা পালা দিয়ে যাবো সবকিছু।
হ্যাঁ পালা দেবো, খাবার দিতে হবে,
আর মাছ কি করবে কত, জল কমবে। হ্যাঁ হ্যাঁ খাবার
খাবার দিতে হবে।
খাবার দেবো তো।
কি খাবার না দিলে মাছ ধরতে এমনি, মাছ খুব চালাক।
মাছ এমনি আসতো, আমি জানি না তো। তাহলে দুটো মুখ রাখতে হয় দুই পাশে। হ্যাঁ, দুই পাশে দুটো মুখ।
হ্যাঁ
বাবা, এই হচ্ছে চাক।
তাহলে আজকে শাপলা বাগানে হচ্ছে লাফা।
লাফা লাফা।
লাফা।
এইসব দুপুরবেলায় কি কত, দুপুরবেলা স্নান করার আগে কাদা কাদা মার নাকি নিতে হবে কি?
এইসব কাজ।
হ্যাঁ,
তাহলে আগে কি ওই বলতে যে চাড়ি পাইতো ঠাকুর দাওরা?
হ্যাঁ
সে তো এরকম সিস্টেম না, সে হ্যাঁ এরকম তৈরি করা হতো, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর সাইড দিয়ে জল যাবে, আর এর ভিতরে গর্ত করা থাকবে, আর একটু নিচু থাকবে জল ছাড়া,
হুম হুম
হ্যাঁ আচ্ছা,
আর ওর ভিতর থাকবে শুকনো, আর এ পাশটা মাছ লাফ দিয়ে দিয়ে ওর ভিতরে পড়বে, সেগুলো
হুম ওই
জলের ধারে আসছে।
লাফা।
মানে লাফায় লাফায় যাবে, তাই লাফা।
হ্যাঁ, লাফায় লাফায়
হ্যাঁ
লাফা বুঝলে।
পড়বে চারির মধ্যে।
ও আগেরকার লোকে বিভিন্ন রকম সিস্টেমে মাছ ধরতো, এখন তো সবাই অন্য অন্য সিস্টেমে মাছ ধরে, যেরকম
হ্যাঁ, আরো জাল
হ্যাঁ,
জাল বসি চলে আসছে না, এখন আর এই সিস্টেম কেউ করে না।
বসি চলে আসে।
কাকু ওই ওই ডিপ জায়গাতে মুখ রাখবো
পুরো কিন্তু নতুন সিস্টেম।
এই যে মুখ রাখ পারো ওই জায়গাটা।
কাকা তুমি তো এই প্রথম দেখতেছো?
হ্যাঁ, এই প্রথম দেখছি। আর আশা করি আমাদের বন্ধুদের মধ্যে অনেকে প্রথম দেখতে, আর কে কে প্রথম দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ হ্যাঁ, না ভালো করে আঁকা, ভালো করে আঁকা।
হ্যাঁ হ্যাঁ, দাও।
ভাই, ভিতরটা কিন্তু একটু ডিপ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ডিপ না করলে তো হবে না,
একটু ডিপ করতে হবে।
মাছটা এসে দাঁড়াবে তো এই ডিপেই।
হুম
মাছ ধরে এদিকে সব দিকে জল কম, আর এসে দেখবে এই জায়গাটা জল বেশি।
জল বেশি, জল তো কমে আসবে মাঠে,
হ্যাঁ, এখানেই দাঁড়াবে।
হুম মোটামুটি ভালোই হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ
এরকমই তো হবে ডিজাইন। লাফা না।
আর খাবার খাবার দিতে থাকতে হবে, ব্যাস।
বন্ধুরা আমাদের কিন্তু লাফা কিন্তু গোল করে ভিতরে ডিপ করে কিন্তু কেটে দিয়েছি। আর এবার হবে এর দুটো মুখ, আর তারপরে হবে এর ভিতরে পালা দেওয়া।
ডিপ করে নিছি।
পালাগুলো নিয়ে আসো, আর খাবারটাও নিয়ে আসো, কি খাবার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আগে মুখটা বানাইনি কি?
হুম,
দেখো মুখটা বানাচ্ছি, দেখো
হ্যাঁ,
অত বড় না কাকু, অত বড় না, অত বড় না, আর একটু ছোট।
বড় না, অত বড় না, অত বড় বানালে হবে না।
এই
এই এই
হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আসে তো রানিং আটকাতে হবে না।
মানে মাছ থাকতো ওইটুকুন আবার রানিং আটকে দিতে দিয়ে।
এই কানাটা পেলেন থাকবে, মাছ ঢুকবে, কিন্তু এই সাইডটা
হ্যাঁ
এই তো ঢুকবে
খাঁজ থাকবে বুঝলে। এই সাইডটা একটু খাঁজ করে দিও,
হ্যাঁ
না, ঠিক আছে, ওই যে
দেখো ওই সাইডটা একটু উঁচু খাঁজ করে দেওয়া, এই ভিতরের সাইডটা বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এর মধ্যে কি পাল্লা
আর এই সাইডটা পুরো এরকম পেলেন এই যে।
হ্যাঁ,
পাল্লা দেবো?
হ্যাঁ পালা দাও,
খাবারটা আগে দেবে নাকি?
পালা দিতে হবে খাবার না,
খাবারটা দিলে
খাবার দাও।
খাবার দিয়ে নিলি হয়।
হ্যাঁ এই দেখো আটা নিয়ে এসেছি বাড়ির থেকে, আর এই আটাটা এখন দেবো, ছড়িয়ে দেবো। এই দেখো মাছ তো এতেই ঢুকবে।
দাও।
হুম,
দেখা দেখেছো সিস্টেম,
হেভি সিস্টেম, হেভি সিস্টেম
হ্যাঁ,
দারুণ সিস্টেম না?
একদম
আর এই দেখো না খাবার দাওয়া হয়ে গেছে, এবার পালা দিয়ে ই করে দাও। হ্যাঁ
দাও, ভিতরে দাও।
দাও, মুখ যেন না আটকায়। হ্যাঁ হ্যাঁ পালা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ গোড়াটা একটু ফুটিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ এই তো, হ্যাঁ দাও আটকা দাও ভালো করে, ব্যাস দেখে যাও।
হ্যাঁ,
হেভি সিস্টেম।
হেভি সিস্টেম,
দারুণ সিস্টেম না, ওই দুটো মুখ দিয়ে মাছ
হয়তো ওই তলাটা।
ঠিক আছে।
ঢুকবে বুঝলে।
দুই মুখ দিয়ে মাছ ঢুকছে।
দাঁড়াও মাছ তো ঢুকবে, এইসব মুখের সামনে একটু করে এই বেশি না, হালকা পাতলা করে দিয়ে দাও বুঝলে, মানে মাছ যেন বুঝতে না পারে।
একটু হ্যাঁ
এই পাতা পোতা দিয়ে দিলাম, এই
হুম,
হুম
ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
এই তলা ফাঁকা পুরো একদম মাছ ঢুকে যাবো গড় গড় করে।
হ্যাঁ, আর খাবার ঘেরানো না, মাছ চলে যাবে।
এই যে হ্যাঁ তাহলে হয়ে গেল আমাদের পোলো পুরো একদম, পোলো না এটা লাফা,
লাফা
লাফা।
লাফা পুরো একদম কমপ্লিট। আর এটা তোলা হবে মানে কালকে সকালে।
কালকে সকালে।
কালকে সকালে যদি হয় তো ভালো, না পরের দিন সকালে, এটা কোনো ই নেই, সময় নেই, যখন খুশি এসে আটকায় দিয়ে সিঁচে ফেললেই এর ভিতরে মাছ।
হ্যাঁ দুদিন
একদম।
কি
হ্যাঁ
মাছ কদিন খাওয়া দাওয়া করুক, খাইয়ে ঢুকবে বেরোবে।
মাছটা, হ্যাঁ মাছটা কয়দিন ঢুকবে বেরোবে এই করে করে ওর মানে একটা আড্ডার একটা জায়গা।
হ্যাঁ
জায়গা হয়ে যাবে, আর খাবারটা কম বেশি দিতে থাকতে হবে।
খাবার চলবে, ওরা খাবে দাবে ঘুরবে,
হ্যাঁ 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 খাবার,
দাদা একটু মনে হলে বিকালে একটু খাবার দিয়ে দিল,
আবার একদিন ফট করে আটকে।
হ্যাঁ বাবা এসে একটুখানি খাবার দিয়ে যাবা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হয় যদি কালকে সময় হয় কালকে শেষ পর, না তো
পরশু দিন।
হ্যাঁ, ওই তো মাছ আছে, মাছ নড়তেছে বুঝলে।
পরশু দিন। মাছ আছে।
মাছ আছে এর ভিতরে।
হ্যাঁ
আর শাপলা বাগান না, চারিদিকটা শাপলা বাগান, মাছ তো এবার আস্তে আস্তে জলের সাথে নামবে, নামলে পরে এর ভিতরেই ঢুকে যাবে। গর্ত করে দিছি এতটা। চলো চলো বাড়ি চলো তাহলে এবার
হ্যাঁ ঠিক আছে।
চলো।
হ্যাঁ
চলো, আসো আসো, চলো যাই দেখি কি অবস্থা হয়েছে। কি বাবা এটা কি গাছ লাগাচ্ছে?
হ্যাঁ এইটা মূলো,
মূলো, মূলো
মূলো শাক
দেখো হাসি পাড়াইছে মনে হয়, দেখো কি ওই অবস্থা।
শাক, তারপরে ধনে চারা তো হয়তো উঠেছে তো, ধনে কপি, ও হোক আস্তে আস্তে।
হ্যাঁ ধনে কফি পালং সব লাগাইছি তো,
সব সবজি হবে,
চলে আসো চলে আসো বাবা,
সব সবজি হবে।
চলো।
রানিং আটকাইছে বুঝলে, নামে মাছ যেন না বেরোতে পারে।
হ্যাঁ যে আস্তে আস্তে যাইতে হবে বুঝলি তো, আস্তে আস্তে যাইয়ে সাথে সাথে আটকা দিতে হবে।
নামো নামো।
কাকু কাকু মাটি দাও, মাটি দাও একটু, হাত দিয়ে আটকায় রাখো।
এ মাছ রয়েছে,
মাছ আছে, এই তো
মাছ আছে, মাছ
এই তো মাছ আছে, মাছ নড়তেছে, মাছ ঢুকছে, মাছ ঢুকছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ মাছ তো ঢুকবেই, মাছ ঢুকবে মানে।
বন্ধুরা সকাল সকাল বলতে আসবো বলেছিলাম, কিন্তু একটু বেলা হয়ে গেছে। আর কৌশিকা বাড়িতে নেই, কৌশিকা গেছে ট্যুরে, লোক এসে তাদেরকে নিয়ে গেছে, আর আমরা তিনজনে চলে এসেছি।
হ্যাঁ
সেই কালকে যে ডোবাটা আমরা রেডি করে রেখেছিলাম, যেটা হচ্ছে লাফা, লাফা বলি, সেটা কিন্তু এখন ঘিরে নিয়েছি মোটামুটি।
লাফা,
এখন এটা ছেঁচা হবে, আর এর ভিতরে কি মাছ আছে পুরোটাই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ
ভালো করে আটকাও,
আটকানো হয়ে গেছে এই পাশ।
ঠিক আছে?
হ্যাঁ
পালাগুলো তুলো, পালাগুলো তুলো এক করে।
কিছু পালা থাক বুঝলে তো।
না ওই ছোট, ওই বড় পাড়াগুলো তুলে ছোট পাড়াগুলো দিয়ে দিন।
হ্যাঁ
মাছ ফাছ না লাফা লাফ শুরু করবে, চেঁচা শুরু করবে কি?
হ্যাঁ ওই জন্যই তো বলছি।
হ্যাঁ বাড়ি নিয়ে আসছি বাবা, কোথাও লিক হচ্ছে না দেখবা, জল আসছে না। দেখি কিরম মাছ ঢোকে, আগে তো প্রচুর মাছ ধরেছি।
ওই যে মাছ, ওই যে মাছ, কই মাছ, কই মাছ, ওই যে
হ্যাঁ ওই তো
নামিয়ে গেছে, নামিয়ে গেছে।
নেমে গেছে।
নামিয়ে গেছে।
হ্যাঁ কই মাছ, কই মাছ,
কই মাছ, কই মাছ, কই মাছ, মাছ আছে, মাছ আছে।
আছে মাছ আছে।
খাবার দিয়ে ঠিক গেছি, মাছ থাকবে না একটা কথা হলো কি?
কাকু এই জাল ধরো, নাহলে মাছ উঠে যেতে পারে।
হ্যাঁ
দেখো ওতে মাছ উঠে যাবে।
আমি কিন্তু কই মাছ দেখেছি কিন্তু। কাকু ধরো ধরো, আমার পাত ধরে একটা মাছ আইছে।
আইছে কি মাছ?
ধরো ধরো ধরো,
কি একটা মাছ আইছিল,
এই তো, এই তো কই মাছ, কই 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 কই, ধরছো ধরছো?
এই ধরছি। এই যে কই মাছ,
বাহ, জালতে রাখো, জালতে রাখো, জালতে রাখো।
দাও জালতিতে দাও। হ্যাঁ জালতিতে দাও।
বললাম না মা জল কমে গেছে, এবার মাছ কিন্তু উঠছে।
হ্যাঁ
ওই অল্প অল্প করে শিখছে, শিখছে না।
ওই দেখো, ওই আরেকটা উঠেছে এতে।
এই তো এই তো এই তো, হ্যাঁ উঠছে,
কি উঠেছে? কই মাছ?
হ্যাঁ কই
এই তো এই কই মাছ,
এই দেখো দাদা, এই যে মাথা
মাছ, কই মাছ সব।
এই তো কই মাছ, এই তো
ভরে রয়েছে কই মাছ, এই দেখো,
এই দেখো, এই দেখো,
ওই।
এই দেখো মাথা ঢুকে রয়েছে।
বড় কই তো,
বড় কই মানে?
হ্যাঁ বড় কই।
ধরো।
এ হে কই মাছ,
এইখান তো জল যাচ্ছে, এইখান চাপ দাও।
হ্যাঁ জল আসতেছে কিন্তু।
ভালো সাইজ কিন্তু কই মাছে। ওই খুচুনিতে রাখবো,
হ্যাঁ খুচরোতে রাখো সব।
হ্যাঁ কোথায় রাখো, বালতি দিয়েছি।
পরে বালতিতে নেবো ওখানে।
হ্যাঁ পরে বালতি দেবো।
দেখো জল মল আসছে নাকি? এইখানে মাছ, এই যে মাছ, এই দেখো খেলা করতেছে। কি মাছ হয়েছে? তারা ভাষায় উঠেছে।
কই মাছ সব কই মাছ ঢুকেছে নাকি? অন্য কোনো মাছ ঢুকেনি নাকি?
এই তো মাছ রয়েছে, দেখো খেলা করতে দেখো।
মাছ তো আছে।
ওই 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 ওই
কই মাছ, কই মাছ?
পালা তুলে দেবা?
এই যে এইটা কি মাছ?
হ্যাঁ
এটা কি মাছ?
বড় তো ওটা, শোল মাছ নাকি?
লাটা মাছ।
জানি না।
লাঠা মাছ মনে হচ্ছে, দেখা যাক কি।
ওই দেখি
দাঁড়া একটু জল কমুক।
শোল মাছ তো, শোল মাছ, শোল মাছ, শোল মাছ, বড়
দাঁড়াও দাও। হ্যাঁ
শোল মাছ, শোল মাছ, এই তো, এই
শোল, বড় শোল।
বড় শোল।
এই শোল মাছ, শোল মাছ।
শোল মাছ, এইটা কই মাছ? ওই
ওই ধরো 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 ধরো।
এই যে এটা কই মাছ?
দাও, এর মধ্যে দাও। হ্যাঁ
দেখো, ওই দেখো কি ঢুকে রয়েছে। এটা কি লাটা না কই?
লাটা মাছ,
লাঠা
লাটা মাছ।
বাবা, এই এই চলে গেছে।
লাঠা লাঠা। যাবে কোথায়?
ধরেছ?
না ধরতে পারিনি, চলে গেছে।
পালা কি তুলবো আমি?
পালা তুলে দাও, আস্তে আস্তে তুলে দাও। ওই দেখো বড় শোল কাকু,
মাছ দেখো, মাছ ধরেছি। এই শোল ধরে তো রাখতে না বালতি।
হ্যাঁ এই তো শোল মাছ।
এই কই মাছ রয়েছে, এই দেখো কই মাছ,
কই মাছ ভর্তি কাকু।
দেখ
কই মাছ, কই মাছ, সব সাইজের কই তো ভালো বড়।
এবার এবার বালতির মধ্যে রাখো না,
দাঁড়াও আটো আটো। হ্যাঁ বালতিতে রাখো ধরে ধরে, আর বাটি দিয়েছি।
বাটি দিয়েছে
বালতি এসেছে, জল কমে গেছে না।
শোল মাছ দেখো, ওই ওই এই দেখো কি ঢুকে গেল কাদার ভিতরে।
শোল মাছ, ওই ওই
কই মাছ, কই কই কই,
ধরো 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 ধরো।
কই মাছ বেশি।
কই মাছ? হ্যাঁ ওই একটা।
দাঁড়াও, কই দেখো বালতির ভিতরে দেখো
হ্যাঁ
হ্যাঁ
ওই একটা জায়গায় রয়েছে।
কাম করতেছে।
ওই একটা কই।
দাঁড়াও, আরে কই কোনে গেল? এই দেখো ঢুকে গেছে কাদার, কাদার ভিতরে।
দাঁড়াও
ওই দেখো
পালা সব তুলে দি।
দাও
খাবার দিছি না, কই মাছ এসে ঢুকেছে। আরে শোল মাছ দা, আর জল ফেলতে না
শোল মাছটা
ধর ধর ধর, আর ফেলতে পারে, ধরো ধরো ধরো।
বুঝলে। হ্যাঁ ধরো কটা, এর ভিতরে তো ঢুকেছে। এই দেখো কই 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 কই
দেখো মাটির তলে আছে।
এই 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 যে আমি কই মাছ পাইছি একটা।
কই কই কই,
এই তো দাও।
বড় শরীরটা ধরো।
বড়টা ধরো না, জল ওই বাইরের থেকে বেরো,
এই জল কোথায় আসলো?
ভাই শোল মাছ ধরে ফেলেছি।
ও ধরেছো? ও খুচুনিতে দাও, খুচুনিতে দাও,
ধরছো?
এই যে
খুচুনিতে দাও,
যাও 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 যাও,
কাকু বড় শোল,
খুচুনিতে দাও, খুচুনি।
হ্যাঁ যাও যাও যাও।
এই দেখো একদম চকা শোল।
হ্যাঁ এই তো কই মাছ, এইগুলো নাও।
হ্যাঁ ভাই
হ্যাঁ
ও
এই কই মাছ কটা বালতিতে না, আর খুচুরিতে শোল মাছটা নেই।
এই কটা নিয়ে নাও,
এ না দাও,
দেখো এর ভিতর কটা দেখো,
কটা সাইডে।
তুলে নাও। হ্যাঁ
পাঁচটা, এতে
তবে সব শাপলা বাগানে
পাঁচটা না ছটা। ওই
শাপলা,
ও ওর ভিতরে একটা
দেখো ওই নোংরার ভিতর আরেকটা।
হ্যাঁ শাপলা বাগান, এই যে ময়লাটা ফেলে নি,
হ্যাঁ ফেলে দাও।
ভালো বড় হয়েছে তো কই মাছ।
সবই শাপলা বাগানের কই মাছ না?
কালকে আটা দিয়ে রাখলাম না, ওই আটার জন্যই ঢুকেছে কি
হ্যাঁ
ফেলে দাও। হ্যাঁ
আর আছে নাকি দেখো। সে লাটা মাছটা যে কোথায় গেল?
লাটা মাছটা খুঁজে পাইনি।
লাটা মাছটা ক্যারির মধ্যে ঢুকেছে, দেখো না, ধরেছ?
লাটা পাইছো?
হ্যাঁ বাবা, বিরাট বড় লাটা মাছ তো।
হ্যাঁ
একটুখানি আর আছে দেখো। কই মাছ তো পাশে পাশে ঢুকে থাকে না, মনে হয় আর নেই বুঝলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ
এই জল কাটে আবার পালামালা দিয়ে থুয়ে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কাকু বিকালে কিন্তু তুমি খাবার দিয়ে রাখবা।
বিকালে খাবার দিয়ে রাখো।
হ্যাঁ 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 ভিতরে খাবার দেবো,
মাছ কিন্তু ভালো ঢুকছে, মানে এখন মাঠের মাছ, মানে মাঠের জলটা কমে আসছে, আর সেই এসে লাফায় কিন্তু মাছ
ধরতে হবে।
হ্যাঁ
ঢুকছে।
মাছ তো ঢুকবেই, মাছ তো ঢুকবেই।
কেন পালা দেখো কি? হ্যাঁ মাছ তো ঢুকবি। তাহলে না আবার পালা ফালা দিয়ে
এখন হ্যাঁ
হ্যাঁ
কাটিয়ে দিই, হয়ে যাবে তো।
না
খার মাছ হয়ে গেছে।
খাওয়ার মাছ হয়ে গেছে মানে। আর এবার কিন্তু 2 দিন পরে আসবো, তার মানে দুদিন
কাটি দাও,
হ্যাঁ
খাবার দিতে হবে একদম।
দুপুর দুদিন খাবার দিতে হবে।
দুদিন বাদে আসবো।
হ্যাঁ
পালা দাও, পালা দাও, পালা দাও,
দিলাম, কাটিয়ে দিলাম,
দাও।
পালা দাও, পালা দাও।
দাও।
হ্যাঁ
তবে পালাগুলো দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ এটা দাও।
আবার থাকলো এরকম, দুদিন বাদে আবার আসবো।
হ্যাঁ আবার আসবো কাকু। খাওয়ার মাছ ধরার আর কোনো চাপ থাকলো না।
হ্যাঁ চাপ নাই,
যে মাঠে জলটা যে কমে আসবে আর মাছ আরো চাপে ঢুকবে।
আর এই যে শাপলা বাগান না, এর ভিতরে সব
চাপে ঢুকবে।
মাছ
মাছ এবারে, কারণ এই জায়গাটা ডিপ হয়ে গেছে বেশি মাছ এখানে আসতেই হবে।
হ্যাঁ খাবার দিলে আরো আসবে, এমনি থাকবে পালার মধ্যে।
ভালো মাছ হয়েছে, কই মাছ, লাটা মাছ আর একটা শৈল মাছ আছে।
ভালো মাছ মানে
কিন্তু শিঙি মাগুরটা ঢুকলো না, কোথায় রয়েছে কি জানি।
কোন জায়গাটা?
শিঙি মাছ মাগুর মাছ তো ঢোকার কথা ছিল,
শনিবার ভাবে এই পুকুরে নেমে গেছে না, হ্যাঁ জল বেশি না।
পুকুরে নামিছে, তাও তো কটা থাকার কথা।
হ্যাঁ থাকার কথা।
চলো দেখি এবার বাড়ির দিকে চলো।
চলো
এই পালাটা দিই। ও বা কোন সোজা বল,
আছে তো, দেখো, খোঁজো খোঁজো।
ওই জায়গায়।
তাহলে কি, তাহলে মোটামুটি এই ওল তুলে আর এই কই মাছ দিয়ে ঝোল
হ্যাঁ কই মাছ দিয়ে করতে হবে ঝোল। বন্ধুরা ওলের, হ্যাঁ ওল গাছ তো মরে গেছে, আর সেই মানে মুখগুলো রয়েছে, সে বোঝা যাচ্ছে না যে ওল কোথায় আছে। ওল তো রয়েছে কিন্তু বড় রয়েছে ছোট রয়েছে, এখন কোনটা তুলবো সেই দিই, কোনটা তুলবো বাবা?
একটা তোল খাইয়ে পারবো যেরকম।
তিনজনে খাবো তো।
হ্যাঁ
কি এটা তুলবো এই পাশেরটা?
পাশাতে হবে
দেখি দেবো, খুব দেবো
না না,
দাও দেখি।
বাবা।
বেশি করে খোঁজো, বেশি করে খোঁজো। হ্যাঁ হ্যাঁ
চারিপাশটা খুঁজতে হবে, নাহলে কেটে যাবে।
এটা উঠে আছে, এই যে
উঠে হয়েছে, ওই তো এই তো ঠিক আছে।
বাস।
হবে না এতে তিনজনে
হ্যাঁ, তিনজন হয়ে যাবে।
হ্যাঁ,
এক স্বাস্থ্য কই মাছ দিয়ে আর এর সাথে দুটো আলু দিয়ে দিলে হয়ে যাবে।
একসাথে। হ্যাঁ,
আর এ বিরাট বড় ওল, এ তুলে
কত বড় তুলে কি হবে?
অত বড় তুললাম, বড় বড়
এখন কেটা খাবে তিনজনে? এমনি তো ওল সব তুলতে হবে, ওল রয়েছে অনেক রয়েছে ওল, এবার তুলতে হবে সব ওল।
তুলবো, এইবার তুলতে হবে সব।
কি
ওই তো এরকম বড় বড় হয়েছে সব।
চলো তাহলে এবার মাছগুলো ধুয়ে কতটা কি মাছ পেলাম। তা আবার কি ফার্স্ট টাইম কি পেতে লাফা পেতে, ফার্স্ট টাইম কিন্তু লাফা পাতলাম।
লাফা।
আর এটা কিন্তু আগে আমরা প্রায় সময় ওই লাফা পেতে কিন্তু খাওয়ার মাছ ধরতাম ধানের ভিতরে, তা আবার, তাই না?
হ্যাঁ,
আর এবছরে ট্রাই করলাম কিন্তু তোমার কই মাছটা ঢুকেছে, আটা দিছিলাম না সেই জন্য।
আগে ধরতাম।
এমনি তো কাটা মাটা কিছু দিতাম না, ওই পালা দিয়ে গর্ত করে কাটে থুই দিতাম, তাতে শিঙি মাগুর কই লাটা শোল সব কিছু ঢুকতো।
না,
আটা দিছি বলে কই মাছটা চাপে চাপে ঢুকেছে আটার ঘেরানে।
আর যদি একটু শামুক ভেঙে দিতাম না, তাহলে মাগুর মাছ ঢুকতো।
হ্যাঁ মাগুর মাছটা ঢুকতো। চলো দেখি এবার বাড়ি থেকে যাবো, কই মাছগুলো ধোবো, দিয়ে দেখাচ্ছি সব মাছ।
চলো।
বন্ধুরা মাছ কিন্তু ধুয়ে একদম ঝুড়িতে ঢেলে দিয়েছি, আর আমরাও রেডি হয়ে গেছি তোমার মাছ কাটার জন্য।
হ্যাঁ, কাটো কাটো।
মাছ কাটা হবে আর সেই সাথে ওল কাটা হবে। দাঁড়া দাও, আর সেই ওলটাও কিন্তু ধুয়ে নিয়ে এসেছি।
এই তো
এই না ওলটা কাটো, একজন ওল কাটো। ও এই শোল মাছটা না জিও রাখো বুঝলে,
হ্যাঁ, জিও রাখো, কারণ অত মাছ খেয়ে পারবো না।
দাও, আমি রেখে দিয়েছি।
অত মাছ খাইয়ে পারবো না, এই শোল মাছটা পরে খাবো খানে তুমি আর
হ্যাঁ,
না, রাখো,
আমি, তুমি আরে খাবো খানে, বাড়ি কেউ নেই না,
আমি ক্লিয়ার।
রেখে আসো, রেখে আসো কাকু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি ডাকি আসো না।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা মাছ কাটতে লাগো।
আর এই তো ওই লাটা মাছ কি ছাড়ে দেবো নাকি?
হ্যাঁ, লাটা মাছ ছেড়ে দিই খালে।
দাও দাও, সাইড দাও না, আরের মধ্যে ফেলবো। সাইড
না,
না ছাড়ি দিই,
দাও, খালি দাও, খালি সাইড
খালে ছেড়ে দিই, ছোট আছে, বড়।
এই কই মাছগুলো হলি হয়ে যাবে না
দাও, খালি সাইড দাও।
হ্যাঁ,
কি? বন্ধুরা বসে পড়লাম কিন্তু তিনজনেই। হ্যাঁ বাবা ছাড়াচ্ছে কই মাছ ছাড়া দেবে, আর দাদা কাটবে ওল, আর আমি মাছ কাটে দেবো।
হ্যাঁ, আমি ছাড়াই দিচ্ছি।
যে যার কাজে লেগে গেছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
সেই তেল, সেই তেল। কই মাছ ওল কাটা কমপ্লিট,
ওল কিন্তু আমার কাটা কমপ্লিট একদম। এই যে,
দুটো দাগ দিয়ে দিলাম,
হ্যাঁ
ঠিক আছে? হুম
একদম।
বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, কই মাছ দেখো। এখন ভালো করে ধুতে হবে। আর
হ্যাঁ
ভালো করে দিতে
এই জায়গাটা পরিষ্কার করে নি, না আগে ধুয়ে নি।
হ্যাঁ,
কি মাছ কাটা হয়ে গেছে, ওল কাটা হয়ে গেছে, ব্যাস।
দাও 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 দাও।
বন্ধুরা মাছ কিন্তু কাটা হয়ে গেছে আর ধুয়ে নিচ্ছি। আর এবার বাড়ি মানে গরম জল দিয়েও কিন্তু ধুতে হবে, কেননা মাঠের মাছ তো একটু লালা লালা থাকে।
হ্যাঁ
কি
সুন্দর করে ধুতে হবে
একটু গরম জল দিয়ে ধুয়ে
আজকে তাহলে কই মাছ আর ওল দিয়ে হবে ঝোল, তাই না?
গরম জল করে। ঝোল। হ্যাঁ
আর রান্না বান্না কিন্তু দেখাবো না, রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার সময় আবার দেখাবে, তাই তো?
একদম।
চলো যাই রান্না বান্না করে নি।
চলো।
বন্ধুরা ভাত কিন্তু বাড়া হয়ে গেছে, আর দাদা রান্না করছে আজকে ওল দিয়ে কই মাছ। বাহ, সেই রান্না করেছে তো। দিই তারা কই মাছ, কই মাছ কই। বন্ধুরা খেতে কিন্তু বসে পড়েছি, আর আজকে রান্না করছে দাদা ওল দিয়ে কই মাছ। মানে শীতকাল পড়ে গেছে না, কই মাছের মানে তেল হয়েছে, যখন কাটেছি তখনই তো দেখা গেছে তেল। কি বেশ ভালো, মানে দারুণ লাগছে ওলের সাথে।
হেভি টেস্ট হয়েছে। হ্যাঁ
পুরো জমে গেছে,
তবে কই মাছগুলো তো সাপে মাপে খাইয়ে যেত, তাই না? জল কমে গেলে
সব সাপে খাই,
হ্যাঁ, সব খাই যেত।
মানে জল কমে যাবে আস্তে আস্তে, সাপে ধরে ধরে খাই নেবে,
সব সাপে ধরে ধরে খাই যাবে।
হুম
ঢুকতে তো পারবে না, পুকুর মুকুর দেখা না হোক ঢুকে যায়, এগুলো আর ঢুকতে পারবে না, এসব মাঠেই মরে যায়। যা হোক কটা ধরে নিলাম একটা প্ল্যান করে, কি পুরোনো প্ল্যান করে না, সত্যি রান্না বান্না দারুণ, খাওয়া দাওয়া একদম দারুণ হচ্ছে, দুপুরবেলা পুরো জমে গেছে।
হুম হুম কই মাছের টেস্ট। হুম হুম হুম
বাবা ধান কাটা তো কবে পড়বে? ধান কাটা তাও
লোক নিলে হবে, ধান কাটা পড়ে গেছে, সব পাইয়ে গেছে।
পাই গেছে না, ধান কাটবে তো কটা হাতে কিসের নিয়ে দিয়ে আর আমরা কয়েকদিন থাকলে সাথে
আর লোক পালিয়ে নেবো। হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ,
হয়ে যাবে তাহলে কি।
হুম
আর ওই লাফা তো সে ওরকম দুদিন বাদে আবার,
দুদিন বাদে শেষ।
দুদিন বাদে শেষ করবো।
দুদিন বাদে আবার শেষ, আবার কই মাছ যে কটা ঢুকবে আস্তে আস্তে জল কমে আসবে, কই মাছ যা ঢুকবে আবার ধরবো, কি ভালো সিস্টেম।
হ্যাঁ হুম আবার হাতে পারবো।
আজকে আজকে বিকালে একটু খাবার দেবো।
হুম
বিকালবেলা একটুখানি আটা দিয়ে দেবা, ঠিক আছে বা?
আটা দিয়ে আসবে।
হ্যাঁ বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে একদম, মানে শীতকালের কই তো পুরো একদম মানে তেলের জন্য টেস্টটা হচ্ছে।
হুম
কই মাছ সারা খাইছে না ওই যে শাপলা বাগানের ভিতরে, তাই না?
ধান খাইছে টেস্ট।
ধান খাইছে, ধান না ওই বিভিন্ন রকম পোকামাকড় ধরে খায় তো ওরা, তাই না?
হুম
সত্যি দারুণ হয়েছে রান্নাবান্নাও এরকম সুন্দর, খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। আর হ্যাঁ বাড়ির রোল আর একদম
বাড়ির বল না,
বাড়িরও একদম।
দারুণ, পুরো জমে গেছে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো মধ্যে চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।